আজকে মতি সর্দার টাকা কয়টা দেয় নাই, মতি সর্দারের দ্বারে 200 টাকা পামু। কত্তাটি দিন হয়ে গেলে উনি আমার টাকা দেয় নাই। দেখে লইয়া আজকে কয়টা আছে হাতে, 50 টাকা টাকার গগই 20, যাও 150 টাকা আছে। এক সপ্তাহ চলন যাইবে না, ডাইল ভাত খাইলে 50টা 50টা 3 দিন পর পর বাজার করলে এক সপ্তাহ যাইবে। আর এবার মতি সর্দারের দাঁড়িয়া ওই 200 টাকা আন। মতি সর্দার আমার টাকা লইয়া তো ঘুরায়, আমার সেরাটায় ও এককালে আমার জ্বালাই খেয়েছে। আইবে এনে কতক্ষণ পর পরে আইলে টাহা আমার দাইতে টাহা বাইটোর এত সোজা, 150 টাকা দিয়ে এক সপ্তাহ যাইবে আমার। আব্বা ওই এক ফিরে কম বুঝলেন, এক ফিরে দিতে হইবে আপনার। আপনি আমার হচ্ছে নতুন জুতা লাগবে, 10,000 টাকা লাগবে বুঝলেন। জুতাটা এমন আপনি দেখলে আপনার মাথা যাইবে নষ্ট হইয়া। এটা হচ্ছে এয়ার লিমিটেড আলট্রা বেলাস্ট লিমিশন, দুঃখিত এডিশন বুঝলেন আপা। তো আপনার পোলা বোঝেন না, আমি এলাকার সবচেয়ে স্টাইলিশ, আমার এই 10,000 টাকার জুতা একটু লাগে। ধরেন এই জুতা যদি আমি না কিনি, আমনে যে তাহের মেরদা, আমনের তো এইটা নামই থাকবে না এলাকায়, যে আমনের পোলায় 10,000 টাকার জুতা কিনতে পারে নাই, 10,000 টাকার জুতা কিনতে পারে নাই। আমি আজকে হারাটা বিয়েল ভাবছি, তাহের মেরদার পুয়ায় 10,000 টাকার জুতা কিনবে না, ওই মতি সর্দারের পুয়ায় হেরে দেখি দুই জোড়া কিনছে ইয়া, ও তারে হে আপনার টাকা দিতে পার না, আপনার সুদের টাকা দিতে পার না, হে দুই জোড়া কিনছে ইয়া। আপনার আব্বা মোরে 10,000 টাকা দেওয়া লাগবেই এককালে বুঝলেন। এই মুই এক জোড়া জুতা কিনবো বোঝেন তো, আমার কত ভাবসাব এই দেখেন আমার একদম খোলা সব বুঝেন না বাবা। আপনারা আমি জানি তো আপনি বয়সের কালে স্টাইল করছেন পুরো কাপাই ফেলাইছেন এলাকা, এখন আমি কেমন বুঝেন না, তাই ই করেন মানে ওই 10,000 টাকা দিয়ে দেন, আমি এক জোড়া জুতা কিনি। আহা কয় কি শুনছো, এ পোয়ায় 10,000 টাকা তার মধ্যে জুতা কিনতে। এবার আয় তোর বাহে পেনছে 10,000 টাকা, তোর মায়ের বিয়ায় আমি খরচ করি না 10,000 টাকা, আর তুই আমার দ্বারে 10,000 টাকা চাও জুতা কিনতে। আমার জীবনের বাজেট হয়েছে 5,000 টাকা, আর তুই কর 10,000 টাকা জুতা কিনবি। জুতা কি আর জুতা কি সোনার দিয়ে বানাইবে যে এই জুতাটা কিনে এককালে স্কুলে যাওয়া লাগবে, এখানে যাওয়া লাগবে, কলেজে যাওয়া লাগবে? কে জুতায় কি জুতা দেখি কেউ কিছু করবে না, বুঝছো? আমরা যে কাল স্কুলে যাইতাম হন মতি সর্দার আর আমি স্কুলে যাইতাম বুঝছো, মতি সর্দার আর আমি এককালে আজীবন একলগে চলছি, খালি পায়ে খালি বন আর জঙ্গল নাই, খাল বিল পাড়াই স্কুলে যাইতাম।
একদিন হরছে ঘটনাটা হন তুই খারাইয়ে, তুই তো চেতিস না বাবা। মতি হরদারের ডাইন পেয়াও করছে আর মোর এককালে বাও পায়ের এককালে গুড়মুড়ির দেখতে কাটিয়ে গেছে। ভাবলাম কি দুইজনে দুইজনের পাও অদল বদল করে আমরা স্কুলে গেলাম। এরপর আমরা স্কুল কামাই দিনে আই. বাবরদারে তোর ভাইয়া একদিন 50 পয়সা চাইছি, একাল 10 পাই আমল। এই বাবু কইছে 10 পাই তোমার দেওয়ান যাইবে না, এ তুমি বিপথে খরচ করবা, আর তুই আমার দ্বারা 10,000 টাকা চাও জুতা কিনতে।
আবার ওর সেই কথা বেড়া, তোর বাইরে 3 মাস আগে কইছি ফ্যান আনতে, আন পর্যন্ত আন নাই। আমার পা লড়াইতে লড়াইতে শেষ বেটা জীবনটা। উনি আমাকে ভালো পায় না, উনি ভালো পায় ওনার টা। উনি তোরেও ভালো পায় না, মোরেও ভালো পায় না, উনি ওনার টাই খালি ভালো পায়। তুই বাবা ওনার দ্বারা টাকা পয়সা চাইস না, যা পদে এমনি কিট্ট।
আপা মায় ঠিকই কইছে, আমনে মোরেও ভালো পান না, মায়েরও ভালো পান না, আমনে একটা কি আমনে ভালো পান, আমনে টাহারে, আমনে টাহারে এত ভালোবাসেন যে ওই বিল যদি আর কেউ ভালোবাসতেন হে আপনি মাথায় উঠে না চাইতে, বুঝলেন? আপনি আর মাথায় উঠে টাস টাস নাচ দিতেন, এরপর মাথায় ব্যথা পাইতেন না। আমি হইলাম এই এলাকার স্টার বয়, আমনের পোয়া স্মার্ট বয়, আমার জামা কাপড়ের ডিজাইন দেখলে সবাই চাইয়ে থাকে আকুরিয়া। আপনি হেই আমারে খরচ দেন না চলতে, আমি চলমু কেমনে কন আব্বা? আপনি আমার টাকা পয়সা একটু ছাড়েন, কিছু কিছু ছাড়েন, টাকা তো কম জমাইলেন না, একটু ছাড়েন। ছাড়ার পর আমি ধরেন আপনার স্টাইলে ভরপুর করে দিলাম, স্টাইলে এমন স্টাইল করবো যে আপনিও চাইয়ে থাকবেন দেখিয়া। এলাকার ময় মুরব্বী হইতে শুরু করে এক আন্ডা বাচ্চা পর্যন্ত ব্যাপারকে আমার স্টাইল দিকে চাই থাকবে। এই দেখেন কলার সবসময় জায়গায় এটি, বুঝলেন না আব্বা? স্টাইল টেস্টাইল তো করা লাগে। আপনি টাকাটা দিয়ে দেন, 10,000 টাকা দেবেন, ওই জুতাটা কিনবো, জুতাটা 10,000 টাকা। এবার জামা কাপড় পরবর্তীতে যা লাগবে পরবর্তীতে বুঝবো, বুঝলেন না? এখন জামা কাপড়ের কথা কই নাই, এখন দেয়া আছে হাতে চলে, বুঝলেন? এই সাদা পোশাক কিনছি একাল সাদা, বুঝেন না, যে ম্যাচিং করে কিনবো, একদিন সাদা একদিন কালা একদিন ধলা নীলিয়া, জুতা ওবিল ম্যাচিং করে কিনতে হইবে। কারণ এই জুতাটা কিনতে হইবে। আপনি আমার টাকা 10,000 দিয়ে দেন আব্বা, কালে খুশি হইতাম একটা বেমালা, বুঝলেন? টাকা দিলে তো সবাই খুশি হয়, আমিও খুশি হইতাম, আবার আমিও আপনার খুশি করবো মনে, বুঝেন না আব্বা? তা বাবা হন, তোরে আমি টাকা দিতে পারি বুঝছো, টাকা হইছে থাম হিসেবটা মিলে, তোরে আমি 6 মাসের সুদে টাকা দিমু, আমারে 12% তোমার সুদ দিতে হইবে, কারণ আমি 12%-এর নিচে কেউ সুদ দেই না বাবা।
পানি লাগবে, পানি।
তুমি আমার পোলা 2% তোমার কমিশন দিমু অনেক, তুমি 10% সুদ দেবা, 6 মাস পর তাহলে আমার সব টাকা আমারে বুঝাই দেবা। আর আমি কিন্তু করুয়ে সুদ খাই, বুঝছো? তুমি হরবা কি, তুমি প্রত্যেক মাসের সুদের টাকা কিন্তু আমার দিতে হইবে, নাহলে কিন্তু তোমার উঠায় সুদ হইবে, সুদের ঠায় আমি সুদ লই, বুঝছো? এ সংসারে টাহা চাইতে হয় না, প্রেম হয় না এ সংসারে। এ সংসারে ডিসকাউন্টে শান্তি, বুঝো নাই বাবা? এ সংসারে আমরা ডিসকাউন্ট দিয়ে চালাম। এ সংসারে কি টাকা পয়সা লই লেনদেন হইবে? সংসার তো হবে ডিসকাউন্টে ডিসকাউন্টে। আমিও ডিসকাউন্ট করে জীবনটা চালাইছি, তুই ডিসকাউন্ট করে চালাইস, বুঝো নাই বাবা? বাহের তারা একটু পাইতে হয়, নাইলে সংসারের চালে কালি করে না, বুঝো নাই? আমি যে দাঁড়ায় গেছি তুমি ওই দাঁড়ায় যাবা, দেখবা জীবন সুখে।